সম্মানিত দর্শক, আমন্ত্রণ বাংলা টেলিকাস্টে। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল। এই হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ মিছিল হয়েছে। এই হামলার প্রতিবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, রুহুল কবির রিজভী, জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের হাইকমিশনার প্রণয় শর্মাকে এই ঘটনার জন্য তলব করেছেন। ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, আসিফ নজরুল। অধ্যাপক আসিফ নজরুল সাহেবের এই বক্তব্য অত্যন্ত সময় উপযোগী, কারণ ভারত বাংলাদেশকে নিয়ে যে কূটচাল এবং ষড়যন্ত্র করছে এবং ভারতের মিডিয়ায় বাংলাদেশকে নিয়ে যে অপপ্রচার চালাচ্ছে, এই বক্তব্য তার মোক্ষম জবাব। কিছুদিন আগে ভয়েস অফ আমেরিকা একটি রিপোর্টে বলেছে, বাংলাদেশে আগের থেকে অনেক ভালো অবস্থায় আছে সংখ্যালঘুরা। সেখানে ভারতের প্রত্যেকটা মিডিয়া বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছে। খবরে বলা হয়েছে, ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনকে নিরাপত্তা দিতে ভারত সরকার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি ভারত সরকারের এই ব্যর্থতার নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন, ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। গতকাল সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে আসিফ নজরুল এসব কথা বলেন। গতকাল আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে ঢুকে হামলা চালানো হয়। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি সংগঠনের সমর্থকেরা এই হামলা চালান। একই দিনে মুম্বাইয়ের বাংলাদেশ হাইকমিশনের কাছাকাছি বিশ্ব হিন্দু পরিষদের ভিএইচপি আয়োজনে কয়েকশো লোক বিক্ষোভ করেন। হিন্দু সংঘর্ষ সমিতি হল ভিএইচপির সহযোগী সংগঠন। এই হামলার প্রতিবাদে রাজু ভাস্কর্যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীবৃন্দ ব্যানারে আগরতলায় সহকারী হাইকমিশনের হামলার প্রতিবাদে বিশাল মিছিল ও প্রতিবাদ সভা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের শিক্ষার্থীরা এই বিক্ষোভ মিছিলে যোগ দেয়। মিছিলের নেতৃত্ব দিয়েছে হিন্দু ধর্মাবলম্বী শিক্ষার্থীরা। একই দিনে এই হামলার প্রতিবাদ জানিয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং খুলনার শামসুর রহমান রোডে খুলনাবাসীরা এর প্রতিবাদ করেছে। এদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাইকমিশনার প্রণয় শর্মাকে তলব করেছে। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে তাকে তলব করা হয়েছে। বাংলাদেশের সহকারী হাইকমিশনে আগরতলায় আক্রমণের প্রতিবাদে বিবৃতি দিয়েছেন তারেক রহমান। তিনি বলেন, শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনা নিয়ে ভারতীয় গণমাধ্যম ও কিছু রাজনৈতিক মহল থেকে অসত্য তথ্য প্রচার করা হচ্ছে। এই প্রোপাগান্ডা দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলেছে। সাম্প্রতিক সময়ে আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনে হামলার ঘটনা এই অপপ্রচারের একটি ফলাফল হিসেবে দেখা যাচ্ছে। সকালে ফেসবুকে এক পোস্টে তিনি এই প্রতিক্রিয়া জানান। বাংলাদেশের মানুষ তাদের মাথার উপর কারো দাদাগিরি একদম পছন্দ করে না বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই মন্তব্য করেছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বাংলাদেশ নয়, ভারতে শান্তিরক্ষী মোতায়েন দরকার। ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের বিরুদ্ধে চলছে অপপ্রচার। ভারতের শাসক গোষ্ঠী সাম্প্রদায়িকতাকে আশকারা দিচ্ছে। ছাত্র জনতার আন্দোলন নিয়েও সেখানকার মিডিয়া কুৎসা রটাচ্ছে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এই হামলার প্রতিবাদ জানিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। তিনি বলেছেন, কোনো প্রতিবেশী রাষ্ট্রের গোলামি করতে আমরা স্বাধীনতা অর্জন করিনি। তাজিম আহমেদ সোহেল তাজ তিনি তার ভেরিফাইড ফেসবুক থেকে এই মন্তব্য করেন। দর্শক, ভালো থাকেন, দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো খবর।